আপনারা দেখছেন এফটিভি, কথা বলে সত্য ও সুন্দরের পক্ষে।
জাতীয় বিপ্লব ও সংহতি দিবসের গুরুত্ব, তাৎপর্য, পোস্টাল ভোটিং সম্পর্কে অবহিতকরণ এবং বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগমুক্তি এবং পূর্ণ সুস্থতার লক্ষ্যে পর্তুগাল বিএনপির পক্ষ থেকে গত ত্রিশে নভেম্বর রোববার বিকেল ছয়টা ত্রিশ মিনিটের সময় পর্তুগালের রাজধানী লিসবনের বাংলাদেশি অধ্যুষিত রুয়াদা বেনফরমসের টেস্ট অফ লিসবনে আয়োজন করা হয় এক আলোচনা সভা ও মিলাদ মাহফিলের। পর্তুগাল বিএনপির সদস্য সচিব জনাব সায়েফ আহমদ সুইটের সঞ্চালনায় উক্ত আলোচনা সভা ও মিলাদ মাহফিলের সভাপতিত্ব করেন পর্তুগাল বিএনপির আহ্বায়ক জনাব আবু ইউসুফ তালুকদার। এছাড়াও ভিডিও ভিডিও কনফারেন্সের মাধ্যমে উক্ত আলোচনা সভা ও মিলাদ মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় কমিটির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক জনাব আনোয়ার হোসেন খোকন। এছাড়াও উক্ত আলোচনা সভা মিলাদ মাহফিলে উপস্থিত ছিলেন পর্তুগাল বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব শামসুজ্জামান জামান, জনাব মিজানুর রহমান, জনাব এম কে নাসির। এছাড়াও উক্ত আলোচনা সভা মিলাদ মাহফিলে উপস্থিত ছিলেন পর্তুগাল বিএনপির সিনিয়র নেতা এবং আহ্বায়ক কমিটির সদস্য জনাব মোহাম্মদ শাহাবুদ্দিন, জনাব বদরুল ইসলাম। এছাড়াও উক্ত আলোচনা সভা ও মিলাদ মাহফিলে উপস্থিত ছিলেন বেজা বিএনপির সভাপতি জনাব মইনুল ইসলাম, শান্তারাম বিএনপির আহ্বায়ক জনাব সুয়েল আহমদ চৌধুরী। দোয়াটি পরিচালনা করেন বায়তুল মোকাররম জামে মসজিদের ইমাম ও খতিব জনাব কয়েস আহমদ আবদুল্লাহ। এছাড়াও উক্ত আলোচনা সভা মিলাদ মাহফিলে উপস্থিত ছিলেন পর্তুগাল বিএনপি নেতা জনাব জুবেল আহমেদ, জনাব শাহান আহমেদ, জনাব রুবেল আহমেদ, জনাব কয়েস আহমেদ, জনাব জাহেদ আহমদ, জনাব কাজী জুয়েল, জনাব মোহাম্মদ আজাদ সহ অন্যান্য বিএনপি নেতারা উপস্থিত ছিলেন। এছাড়াও যুবদল থেকে উপস্থিত ছিলেন জনাব মাজেদ আহমদ সানি, জনাব মর্তুজ আলী। পর্তুগাল স্বেচ্ছাসেবক দল থেকে উপস্থিত ছিলেন পর্তুগাল স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব কিলমান চৌধুরী। পর্তুগাল জাসাসের পক্ষে উপস্থিত ছিলেন পর্তুগাল জাসাসের সদস্য সচিব জনাব কাজী মইনুর এবং আহ্বা যুগ্ম আহ্বায়ক জনাব মুন্না। এছাড়াও পর্তুগাল বিএনপি, পর্তুগাল যুবদল, পর্তুগাল স্বেচ্ছাসেবক দল এবং জাসাস সহ পর্তুগালের পর্তুগাল বিএনপির অন্যান্য অঙ্গ সংগঠনের সর্বশ্রেণীর নেতাকর্মীদের সরব উপস্থিতিতে উক্ত আলোচনা সভা মিলাদ মাহফিলটি অত্যন্ত সুষ্ঠু সুন্দরভাবে অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানটি শুরু হয় বিকেল ছয়টা ত্রিশ মিনিটের সময়। তার অনেক আগ থেকে পর্তুগাল বিএনপি এবং তার বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা টেস্ট অফ লিসবন রেস্টুরেন্টটি কানায় কানায় পরিপূর্ণ হয়ে যায় এবং নেতাকর্মীদের উপস্থিতি হলরুমের বাইরে ছড়িয়ে পড়ে এবং নেতাকর্মীদের মুহুর মুহুর স্লোগানে উত্তাল হয়ে ওঠে পুরো সমাবেশ স্থলতেই। অনুষ্ঠানের শুরুতেই পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করা হয়। তারপর অনুষ্ঠানে আগত অতিথিরা একে একে তাদের বক্তব্য পেশ করেন। সবার বক্তব্য শেষ হয়ে গেলে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি এবং পূর্ণ সুস্থতার জন্য বিশেষ মুনাজাত পাঠ করা হয়। পর্তুগাল বিএনপির আহ্বায়ক জনাব আবু ইউসুফ তালুকদার তার বক্তব্য উল্লেখ করেন জাতীয় বিপ্লব সংহতি দিবসের গুরুত্ব, তাৎপর্য, পোস্টাল ভোটিং সম্পর্কে অবহিত করেন এবং বিএনপির চেয়ারপারসন বেগম খালেদার জন্য সবার কাছে দোয়া প্রার্থনা করেন। একইভাবে সদস্য সচিবও তার বক্তব্যের মধ্যে জাতীয় বিপ্লব সংহতি দিবসের গুরুত্ব, তাৎপর্য তুলে ধরেন, পোস্টাল ভোটিং সম্পর্কে বিশদভাবে ব্যাখ্যা করেন এবং দলের চেয়ারপারসনের জন্য সবার কাছে দোয়া প্রার্থনা করেন।
উপস্থিত পর্তুগাল
বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে
দল
বাংলাদেশ বাংলাদেশ।
আসসালামু আলাইকুম। বিএনপি পর্তুগাল শাখা গণতন্ত্রের মা,
জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ।
সাহেব আহমেদ সুইট ভাই,
বড় ভাই শ্রদ্ধেয়
বিপ্লব ও সংহতি দিবস,
জাতীয় বিপ্লব ও সংহতি দিবস। ইউসুফ সুইট জনতার মিছিল চলছে, চলবে।
কারণ হচ্ছে গিয়ে এখানে
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি
পর্তুগাল শাখার সম্মানিত জাতীয়তাবাদী দল বিএনপি পর্তুগাল
পর্তুগাল বিএনপির সংগ্রামী সদস্য সচিব জনাব সাহেব
নেতৃবৃন্দ সবাইকে আসসালামু আলাইকুম।
জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে আজকে
বসবাস করার নিজস্ব বাড়ি ছিল, সেই বাড়ি থেকে উৎখাত করার জন্য যে সরকারি শেখ হাসিনা।
আহ্বায়ক কমিটির নেতৃবৃন্দ, উপস্থিত গণ্যমান্য অতিথিগণ,
জনসচেতনতা বৃদ্ধির লক্ষ্য বিশেষ করে যে কথাটি প্রথম থেকেই বলছিলাম এবং আমাদের প্রধান অতিথিও বলেছেন, আমাদের নেত্রীর অবস্থা খুবই খারাপ, আমরা দোয়া মাহফিলের দিকে যাচ্ছি।
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃবৃন্দ যারা এখানে উপস্থিত, তাদের সার্বিক সহযোগিতায় জাতীয় বিপ্লব সংগীত দিবস সাথে পোস্টাল ভোটিং
ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. إليك وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون. سيدنا مولانا محمد. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
অনুষ্ঠানে আগত অতিথিরা একে একে তাদের বক্তব্য পেশ করার পর শুরু হয় মিলাদ মাহফিলটি। মিলাদ মাহফিলটি পরিচালনা করেন বাইতুল মোকাররম মসজিদের ইমাম ও খতিব জনাব কয়েস আহমদ আবদুল্লাহ। বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগমুক্তি এবং পূর্ণ সুস্থতা এবং দেশ ও জাতির মঙ্গলের জন্য বিশেষ মোনাজাত পাঠ করা হয়। আমরা চাই দেশনেত্রী বেগম খালেদা জিয়া, বাংলাদেশের গণমানুষের অবিসংবাদিত নেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের মা গণতন্ত্র জননী বেগম খালেদা খালেদা জিয়ার জন্য আমরা সবাই দোয়া করব। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন যেন ওনাকে দ্রুতই সুস্থতা এবং স্বাভাবিকতা দান করেন, সে প্রত্যাশা এফটিভি থেকে মোহাম্মদ শাহাবুদ্দিন, লিসবন, পর্তুগাল।
সুপ্রিয় ভিউয়ার্স, অনুগ্রহ করে আপনাদের সুপ্রিয় এফটিভিকে লাইক, ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করে নিন। সুপ্রিয় ভিউয়ার্স, অনুগ্রহ করে আপনাদের সুপ্রিয় এফটিভিকে লাইক, ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করে নিন এবং আপনাদের সুপ্রিয় দৈনিক শুভবার্তা এবং দৈনিক সবুজ আলোর ফেসবুক পেজটিকেও লাইক, ফলো করে নিতে ভুলবেন না।